নীরব নিঃশব্দ এক দুপুর। ঢাকার একটি সরকারি হাসপাতালের করিডোরে বসে আছে বৃদ্ধ লোকটি। শুকনো মুখ, কাঁপা হাতে একটা ছেঁড়া ফাইল ধরা, গায়ে পুরনো সাদা পাঞ্জাবি, পায়ে চটি জুতা, চোখে অনন্ত প্রতীক্ষার ছাপ। তার পাশে বসা একজন তরুণ জিজ্ঞেস করে, কাকু, কতক্ষণ ধরে বসে আছেন? বৃদ্ধ হেসে বলেন, 3 ঘন্টা হবে বোধ হয়। ডাক্তার বলেছে রিপোর্ট আসবে আজ। কে অসুস্থ? মেয়ে, একমাত্র মেয়ে আমার। ঘরে আর কেউ নেই, মা মরেছে বছর পাঁচেক। এখন মেয়েটা যেন আমার সব। চোখের কোণে জল জমে বৃদ্ধের। তারপর বলেন, জানেন, ছোটবেলায় মেয়েটা স্কুলে যেতে চাইতো না। বলতো, বাবা তুমি তো ঘরে থাকো, আমিও থাকব। তখন আমি ওকে কোলে করে বসিয়ে দিয়ে আসতাম, তুই মানুষ হবি মা, তোকে বাইরে যেতে হবে, জানতে হবে, শিখতে হবে। আজ আমি বসে আছি হাসপাতালের এই মেঝেতে, আরও শুয়ে আছে ভিতরে নিঃশব্দে। তরুণ ছেলেটি চুপ করে যায়। একটু পর বৃদ্ধ উঠে দাঁড়ান। তার হাতে জল নেই, মুখ শুকিয়ে গেছে। ছেলেটি বলে, কাকু একটু পানি খাবেন? বৃদ্ধ হেসে বলেন, মেয়েটা থাকলে ঠিক বলতো, বাবা একটু জল খাও, কণ্ঠ শুকিয়ে গেছে। এখন কেউ নেই, কিন্তু আপনি বললেন, ভালো লাগলো। গল্পটা এখানে শেষ নয়। বৃদ্ধের মেয়েটি পরে সুস্থ হয়ে ওঠে। তরুণ ছেলেটা মাঝে মাঝেই দেখতে আসে হাসপাতালে। একদিন বৃদ্ধ বলেন, তোমার মতো একজন ছেলে পেলে আমার মেয়েটা বোধ হয় অনেক বেশি সুখী হতো। ছেলেটা শুধু হাসে। তারপর হঠাৎ একদিন মেয়েটিও বলে বসে, আপনি আসলে শুধু বাবার সাথেই গল্প করেন না, আমার একাকিত্বটাও বুঝে ফেলেন। এই এক গ্লাস জল কখনো শুধু তৃষ্ণা মেটায় না, কখনো সেটা হয়ে যায় ভালোবাসার শেষ চিহ্ন, কারো মনের স্পর্শ। জীবনে অনেক সময় বড় বড় কথা বা দামি দামি উপহার চায় না, চায় শুধু একটা ছোট্ট স্পর্শ, একটা ভালোবাসার চাহনি, আর হয়তো সেটা হতে পারে এক গ্লাস জল।